হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি স্যামসাং মোবাইলের একটা টিপস নিয়ে এসেছি। তো টিপসটা শুধু সব স্যামসাং ফোনের জন্য না, যাদের ফোনে থিমস নামের অপশনটি আছে, অর্থাৎ এটা বেশিরভাগ নতুন ফোনে দিয়েছে, অর্থাৎ নতুন আপডেট নিউ J7-এ দিয়েছে, নিউ J7 ওটা দিয়েছে। তো এটা করতে হলে প্রথমে আপনার যে ফোনটা অন থাকা অবস্থায় প্রথমে সেটিংয়ে যাবেন। তো সেটিংয়ে যাওয়ার পর দেখেন, ওখানে একটা থিমস অপশন আছে। তো এখানে দেখেন এই যে থিমসটা, এই যে প্রথম যে থিমসটা, ওটা হচ্ছে আমার প্রথম সেটের সাথে, যে প্রথম সেটের সাথে একটা থিমস, অর্থাৎ একটা থিম সেট থাকে। তো এটা হচ্ছে সব প্রত্যেক স্যামসাং ফোনের ক্ষেত্রেই থাকে। তো এটা নর্মালি থাকে। তো এছাড়াও নোকিয়ার মতো যে আমরা যারা আগে নোকিয়া ফোন ব্যবহার করেছি, ওটাতে অনেক সুন্দর সুন্দর থিমস দিয়ে সাজানো যেত। তো এখন বর্তমানে স্যামসাং ফোনেও ঠিক নোকিয়ার মতন কিছু থিমস বের করেছে। শুধু সব ফোনের ক্ষেত্রে না, শুধু J7, নতুন যে J7 আর এখন বর্তমানে যে ফোনগুলো আপডেট হচ্ছে ওগুলাতে এই থিমস অপশনটা দিতেছে। তো এখানে থিমস অপশন আছে, ওখানে মোর থেকে আপনার যে পছন্দের যে থিমসটা ওটা সিলেক্ট করে নেবেন বা ডাউনলোড করে নেবেন। দেখেন এখানে ওপেন হওয়ার পর ডাউনলোড দেখাবে, ডাউনলোড করে নেবেন। তো আমার দরকার হচ্ছে না, তো আমি অনেকটা ডাউনলোড করছি। তো ডাউনলোড করার পর এটা এখানে দেখেন আমি এই থিমসটা সিলেক্ট করব। তো অর্থাৎ এই থিমসটা আমার প্রোফাইল দিব, মনে করেন এটা দিব। তো এটা দিতে হলে প্রথম যে অ্যাপ্লাই আছে, তো এখানে অ্যাপ্লাই করলেই দেখেন অ্যাপ্লাই দিলে অটোমেটিকলি থিমসটা চেঞ্জ হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করেন, একটু ওয়েট করেন, ওয়েট করবেন। তো এভাবে দেখবেন বিভিন্ন থিমস আছে, বিভিন্ন রকমের, বিভিন্ন কালারের, বিভিন্ন নেচার, বিভিন্ন রকমের। দেখেন আমার ফোনটা অন্য কালার হয়ে গেছে, সব দিকেই কালার। দেখেন এরকম কিন্তু অন্য ফোনে নেই। শুধু এই অপশনটা, থিমসের অপশনটা শুধু ক্ষেত্রে ওই যে নোকিয়া ফোন ওটার ক্ষেত্রে ছিল, কিন্তু এখন স্যামসাংয়ে এটা দিয়ে দিছে। তো আপনারাও চাইলে এটা ইউজ করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সটে ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আশা করি ভালো ভালো থাকবেন। ওকে, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।